আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যারা ৭১ সালের যুদ্ধ দেখি নাই বা যুদ্ধের সময় হই নাই, তারা নতুন একটা যুদ্ধ দেখলাম। দেখেন, কিছু কথা বলি, সেটা হচ্ছে গত ১৫-২০ দিন থেকে আমি, আপনারা জানেন আমি প্রচুর মানে স্ট্যাটাস বা কথা বলতে পছন্দ করি। গত ১৫-২০ দিন ঠিকভাবে কথা বলতে পারি নাই। স্ট্যাটাস লিখছি, আবার মুছে ফেলছি, লেখছি, আবার মুছে ফেলছি, শেয়ার দিছি, শেয়ার আবার ডিলিট করছি। কখন না জানি আবার রিমান্ডে নেওয়া যায়, কখন না জানি রিমান্ডে নেওয়া যায়। তো আমার কথা হলো যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই যে ঘটনাটা, এই যে গণ অভ্যুত্থান, এটা পজিটিভ দিকটা দেখবেন আপনারা, নেগেটিভ দিকটা দেখবেন না। আমি যেহেতু সিনেমার লোক, মিডিয়ার লোক, সেখানে বলি, আমার ক্যারিয়ারের শুরু থেকে ইভেন এখনও পর্যন্ত কিছু লোক আমি পাইছি যারা হয়তো আমার টাকা মেরে খাইছে, আরেকজনের টাকা মেরে খাইছে। একটা ছেলে ১০ দিন ১২ দিন ডিউটি করছে, ৫০০ টাকা ধরাই দিছে। সেটা প্রোডাকশন ম্যানেজার দিতে পারে, বা একজন অসৎ ডিরেক্টর দিতে পারে, বা একজন অসৎ প্রডিউসার দিতে পারে, যে কেউ হতে পারে। এরকম অনেক লোকজন আমি দেখছি আমাদের ইন্ডাস্ট্রিতে। এমনও ঘটনা আছে, ঈদের আগে শুটিং করতে গেছি, ১০ দিন শুটিং করছি, কোনো টাকা পাইনি। আসার সময় রোজার সময় সেহরি কারোর কোনো টাকা দেয়নি, কিন্তু সাথে একটা মেয়ে গেছিল গাড়িতে, ওই মেয়েটা আসার সময় গাড়িতে আসে নাই, প্লেনে আসছে, ভাঙ্গা একটা ফোন নিয়ে গেছিল, তার হাতে ছিল আইফোন। সময় সুযোগ আসলে এগুলো সব বলা হবে, অথবা আল্লাহর তরফ থেকে তারা সোজা হয়ে যাবে। তো এই ধরনের অন্যায়, অনেক অন্যায় এসে অনেক মানুষের কাছে টাকা পাবো, কখনো মুখ ফুটে বলি নাই, এখনো বলবো না। তাদের খালি বলবো যে এই যে ঘটনাটা থেকে একটা শিক্ষা নিতে। দেখেন আজকে যে ঘটনার যে পরিবর্তন, মানে বঙ্গবন্ধুর কন্যা, উনি কি কখনো ভাবতে পারছিল যে এই ধরনের একটা ঘটনা বাংলাদেশের ইতিহাসে হবে? উনি কল্পনাও করে নাই যে ছাত্র বিদ্রোহ এই পর্যায়ে যে ঠেকবে, এক্সট্রিম লেভেলের, তার বঙ্গভবন খালি হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। আজকে ইসে দেখলাম যে বঙ্গভবনে রাজহাঁস, এইটা বসার চেয়ার, তারপরে ফ্রিজ, টিভি, ফ্যান, খাবার সব নিয়ে যাচ্ছে মানুষ, মানুষের খাবার মানুষ নিয়ে যাচ্ছে, সবাই উল্লাস প্রকাশ করতেছে। কেউ দেখলাম না বলতেছে ভাই কেন নিচ্ছেন, জনগণের সম্পদ, জনগণের টাকায় পদ্মা ব্রিজ, জনগণের টাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ে, জনগণের টাকায় হচ্ছে এই মেট্রো রেল, সব জনগণের টাকায়। এখন মানুষ মারা যাচ্ছে, মানুষকে গুলি করে মারতেছেন, আবার মেট্রো রেলের জন্য কান্নাকাটি করতেছেন। কোনো কথা বলি নাই, কারণ বলার সুযোগ হয়নি। দেশ স্বাধীন, এই যে স্বাধীন দেখলাম 2024 সালের আজকে 5ই January, February, March, April, May, June, July, August, 5ই August যে ঘটনাটা দেখলাম পৃথিবীর ইতিহাসে বিরল। এইটা একটা শিক্ষা। কেউ কোনো ধরনের, আজকে আমি বলি ভাই, আমার ভিডিওটা যে বা যারাই দেখতেছেন, কেউ কারোর প্রতি কোনো অন্যায় করবেন না ভাই। আজকে শুনতেছি মন্দির লুট হচ্ছে, না, লুট করবেন না, কোথাও হামলা করবেন না। আপনার পাশের ভাইকে আপনি পাহারা দিয়ে রাখেন। আপনি যদি অন্যায় করেন তাহলে আপনারও একদিন এই ধরনের ঘটনা ঘটবে। কোনো ধরনের অন্যায় করবেন না। সব থেকে ভয়ঙ্কর কি জিনিসটা জানেন? স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহর তরফ থেকে ডিসিশনটা চলে আসছে। একজন ছাত্র, তার হাতে কি অস্ত্র ছিল? না। তাহলে সে গুলি খাচ্ছে, সে আবার মামলায় তার পরিবার যাচ্ছে, আবু সাইদ মারা যাচ্ছে, আবার সেই মামলায় আবার আরেকটা স্টুডেন্ট যার বয়স কিনা 17, তাকে 19 বছর দেখায় রিমান্ডে নিয়ে যাচ্ছে। কেন? যে স্টুডেন্ট মারা যাচ্ছে সেই স্টুডেন্টে তুলে নিয়ে বলা হচ্ছে ডিবি হেফাজতে খুব ভালো আছে, তারা বাইরে খেতে পারে না, বাইরে নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাদের বিবৃতি দেওয়া হচ্ছে কেন? এই কথাগুলো বলতে পারিনি, এই জন্য বললাম যে আজকে আমরা স্বাধীন। আজকে কোথায় গেল দাম্ভিকতা? আজকে ইন্টারনেট কথায় কথায় বন্ধ। ইন্টারনেটের কি ক্ষতি হয়েছিল ভাই? বাইরে কয়েকটা তার কাটছিল, 1 ঘন্টার ব্যাপার, সেই ইন্টারনেট 12টা দিন পরে আমাদের ফেসবুকটা দেওয়া হলো কেন? এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারিনি। কারণ কি জানেন? মোবাইলে কিছুক্ষণ পর পর SMS আসতেছিল, আপনার হোয়াটসঅ্যাপ চেক করা হচ্ছে, আপনার মেসেঞ্জার চেক করা হচ্ছে, আপনি কোথায় কি করতেছেন সেটা চেক করা হচ্ছে। আমি অন্তত 10 বার লিখছি একটা স্ট্যাটাস যে আমার রুমে কি সিসিটিভির ক্যামেরা লাগানো হবে, আমার বাথরুমে কি সিসিটিভির ক্যামেরা লাগানো হবে। পোস্টটা দিতে পারি নাই, কারণ ভয়, ভয়। আমরা এখন মুক্ত, আমরা এখন এই যে স্বাধীন কথা বলতেছি। হ্যাঁ, এখন একটা চেঞ্জ আসছে, অনেক ধরনের ঘটনা ঘটবে, সবাই সহনীয় পর্যায়ে থাকবেন, কোনো ধরনের কোনো অকারেন্স করবেন না। আজকে দেখেন বিরোধী দলের লোকজন যারা আছে, ওদের 15, 16, 17 নম্বর নেতা নেত্রী পর্যন্ত গায়েব নাই, দেশ ছেড়ে পালাইছে, নাইলে মরে গেছে, নাইলে দেশে থাকতে পারে না। আপনারা এটা করবেন না, কারণ অন্যায় কখনো আল্লাহ সহ্য করে না, সেটার বড় প্রমাণ হচ্ছে এইটা। আমি বলবো বঙ্গবন্ধুর কন্যার খুব ভালো কপাল, সে সসম্মানে বাংলাদেশ থেকে চলে যেতে পারছে বা চলে যেতে দিছে। এটা উনি নামাজ কালাম পড়েন, হয়তো তার জন্য আল্লাহ তার কোনো একটা ওসিলায় উনি বেঁচে আছেন এখনো। আল্লাহ না করুক, এই যে জন আক্রোশের ভিতরে পড়লে ওনার অবস্থাটা কি হতো।
ওনার অবস্থাটা কি হতো? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, অসৎ লোকগুলা সৎ হয়ে যান। এই যে শিক্ষা, এই শিক্ষাটা মাথায় রাখেন। কোনো ধরনের কোনো দিন কখনোই আপনারা কারোর প্রতি জুলুম করবেন না। আমার প্রতি অনেক জুলুম হয়েছে ইন্ডাস্ট্রিতে, আমি কিন্তু ভালো আছি ভাইয়া, সুন্দর একটা ফ্ল্যাটে থাকি, ঠিকভাবে ঘুমাই, বিশাল বড় টিভি দেখি, কোথাও যাই না ভাই, বিশ্বাস করেন। আজকে কথা বলি, জাজ মাল্টিমিডিয়া, শাপলা মাল্টিমিডিয়া যাই নাই কখনো, চিনি না। অনেক অসৎ ব্যক্তির জন্য এদের এখানে কাজ করতে যাইতে পারি নাই। এই দুইটা মানে বিশেষ করে অন্য একটা ফার্মে, আমি নাম বলতে চাই না, আমি একদিন পেমেন্ট আনতে গেছি, যাওয়ার পরে দেখি ডিরেক্টর, আর্টিস্ট, টেকনিশিয়ান, আপনার হচ্ছে প্রোডাকশন ম্যানেজার। আমি রুমটা খোলার পরে আমার মনে হচ্ছে আমি মারা যাব। মানে সেখানে এমন কিছু নাই যে সেখানে খাওয়া হচ্ছে না, এমন কিছু নাই সেখানে হচ্ছে না। আমি টাকা না নিয়ে চলে আসছি। আমি জাস্ট মানে সব ধরনের গন্ধ আসতেছিল, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, এইটা সেটা সব। আমি খালি দরজাটা খোলার পর আমি আর 1 সেকেন্ড, জাস্ট 2 সেকেন্ড থাকলে মারা যেতাম। আমি চলে আসছি, আমি যাইনি, ওই ফার্মের ছবি করি নাই। আজকে এই যারা হচ্ছে মনে করেন বিভিন্ন ধরনের মানে তেলবাজি করে, চামচামি করে যারা হচ্ছে ভালো ভালো ক্যারেক্টার নেন, এটা করেন, এগুলো ঠিক না ভাই। কোয়ালিটির দিন আসবে ইনশাল্লাহ, সেই দিনের অপেক্ষায় বসেছি। কোয়ালিটি লোকজন রাজত্ব করবে বাংলাদেশে। এই যে চেঞ্জ, এই যে চেঞ্জ দেখতেছেন না ছাত্ররা, বঙ্গবন্ধুর কন্যা স্বপ্নেও ভাবে নাই এই ধরনের একটা ঘটনা ঘটবে, ঘইটায় গেছে। কারণ অন্যায় আল্লাহ সহ্য করে না। আজকে দেখলাম রায়ের বাজার বধ্যভূমিতে শত শত লোকের কবর, তার বাবা মাও জানে না তার সন্তানরা কোথায়, অথচ তারা এখানে ঘুমায় আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, কোনো অন্যায় করবেন না, অন্যায় করলে রেজাল্ট এমনই হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।